আজকে আবারও তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই আমার হাতে যেটা আছে প্রোডাক্টটা তোমরা দেখে বুঝতে পারছো, খুবই এই গরমে পরা একদম সুতির মধ্যে এনেছি, বাটিকের মধ্যে, ঠিক আছে? সাথে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই তোমাদের থাকছে, কিন্তু বাটিক এই গরমে সুতির শাড়ি, এর মতো মজা আমার মনে হয় না কোনো শাড়িতে আছে। তোমরা এই গরমে এইসব শাড়িগুলো আমার বোনেদের, আমার মায়েদের জন্য এত প্রিমিয়াম কোয়ালিটি না, তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে। আর তার সাথে সাথে তো চৈত্র সেলও চলছে, কিন্তু কি জানো তো, এইসব শাড়িগুলো সেলের না। তোমরা যে তোমাদেরকে বলছে, যারা তোমাদেরকে বলছে যে সেলের শাড়ি, সেল সেল সেল, দেখো সেলটা অ্যাকচুয়ালি কীরকম জানো তো, হাফ প্যান্ট, নাইটি এইসবের উপরে। আর যাদের হয়তো কিছু পুরনো, কিন্তু কোনো দোকানদারি, যদিও বলা ঠিক না, কিন্তু কোনো দোকানদারি ওল্ড স্টকটাই শুধু ক্লিয়ার করে, কিন্তু যেগুলো প্রিমিয়াম শাড়ি না, সেগুলোর দাম কোনো সময় কম হয় না।
Old stock.
তো যাই হোক, আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, তোমাদের একটা সুতির মধ্যে বাটিক, সুতির বাটিকের মধ্যে দেখাবো, পুরোপুরি মোমবাটিক আছে, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। তো আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তোমরা কিন্তু আসবে, হ্যাঁ, দাম শোনো, দামগুলো বলে দেবো, কারণ কি একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, দামটা একটু ভালো আছে। কিন্তু অনেকেই তো আছো না যারা সুতির শাড়ি একটু দামি চাও, যারা বাটিক শাড়ি একটু প্রিমিয়াম চাও, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা থাকছে। তো আমি তোমাদেরকে শাড়িটা রেখে একটা একটা করে শাড়ির ডিজাইনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, ফার্স্ট যে কালার অপশনটা যাচ্ছে না, সেটা একটা হলুদের মধ্যে করেছে, খুব সুন্দর প্রিমিয়াম। কি বলবো, তোমরা যখন এই শাড়িটা নিজেদের মানে ধোয়ার, প্রথমত শাড়িটা তো খুবই সফট, কিন্তু ওয়াশের পরে এতটাই নরম, এতটাই হালকা, এতটাই প্রিমিয়াম যে তোমরা নিজেদের গায়ে থেকে খুলতে ইচ্ছা করবে না, মনে হবে যেন গরমে এছাড়া আমার আর অন্য কিছু পরতে ইচ্ছা করবে না। দেখো, বিভিন্ন সিল্ক শাড়ি তো আছেই, ওগুলো বিয়ে পারপাস তো ঠিকই আছে, কিন্তু যারা ডেলি ওয়্যার করো, যারা ডেলি প্যাসেঞ্জারি করো, যারা ওয়ার্কিং ওম্যান আছো না, তারা জানবে যে ট্রেনে বাসে কতটা কষ্ট হয়। কারণ আমিও তো ট্রাভেল করি, আমিও জানি যার গা গরম পড়েছে এই সময়। আজকে তোমার এই 1 এপ্রিল, মানে এখানে তো টেম্পারেচার প্রায় 40-42 ডিগ্রি উঠে গেছে। তো আজকে তোমাদের জন্য সেই কারণে Saree palace আজকে একটা প্রিমিয়াম শাড়ি নিয়ে এসেছে, যে শাড়িটা তোমরা গায়ে দিলে একদম হালকা, একদম প্রিমিয়াম, খুবই লাইট ওয়েট, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। সুতির শাড়ি তো তোমরা জানোই কেমন হয়, কিন্তু এটা হচ্ছে এতটাই সুন্দর প্রিমিয়াম বাটিক না, যে বাটিকটা তোমরা গায়ে দিলে তোমাদের মনে হবে যেন কোনো ভারী কিছু গায়ে শরীরের সাথে লেগে নেই। এইবারে একটু আপনি ক্যামেরাটা দূর থেকে নেন, শাড়ির ডিজাইনটা দেখান। এরকম একটা ক্রস কাটিং ডিজাইন উঠছে। এই থাকছে তোমার ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম পুরোপুরি তোমার হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে। তার সাথে তোমার কিন্তু হ্যান্ড প্রিন্ট অ্যাকচুয়ালি এগুলো মেশিন প্রিন্টই আছে, তো তার সাথে কিন্তু এরভাবে ক্রস ডিজাইনটা উঠছে। ডিজাইনটা দেখতে পারো, একবার এরকম ঢেউ খেলানো, ঢেউ খেলানো হয় না, মানে ধরো এইরকমভাবে এই যে শাড়ির ডিজাইনটা ওঠে, তো এইভাবে শাড়ির ডিজাইনটা তোমাদের যাচ্ছে। পুরো শাড়িটাই কিন্তু এইরকম থাকছে, ফুল কিন্তু কটনের মধ্যে আছে, বাটিকের মধ্যে করেছে, মোম পালিশ করা আছে, পুরোপুরি একটা প্রিমিয়াম সেগমেন্টের শাড়ি আছে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো, এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম গরমে পরা শাড়ির কালেকশন তোমরা গ্রাব করে নাও যত তাড়াতাড়ি পারো। এই থাকছে এই থাকছে পুরো শাড়িটা, আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা। পুরো কিন্তু এই যে 1 মিটারের ব্লাউজ পিস দেওয়া আছে, কোমরের সাথে দেওয়া আছে, তোমরা এটা কেটে নিতে হবে। তো এই যাচ্ছে ফার্স্ট ডিজাইন অপশন, হলুদের সাথে চকলেট বলতে পারো কম্বিনেশন। নেক্সট যে তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি এটা অরেঞ্জের মধ্যে থাকছে। দামটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা অরেঞ্জ কালারের মধ্যে করেছে, অরেঞ্জের মধ্যে এরকম ময়ূর লক্ষ্মী প্যাঁচা ডিজাইন এনেছে। দেখো একবার এই শাড়িটা তোমাদের দেখিয়ে দিই, এই শাড়িটাও খুব প্রিমিয়াম ডিজাইন করেছে। তো এই থাকছে এর আঁচল পোর্শন, এই যাচ্ছে তোমার শাড়িটার আঁচল পোর্শন। এইরকম একটা লক্ষ্মী প্যাঁচা ডিজাইন এনেছে, পুরো শাড়িতেই কিন্তু এরকম প্রিন্ট করা আছে, পুরোপুরি লাইট ওয়েট এবং প্রিমিয়াম সেগমেন্ট। মানে এই শাড়িগুলো ছিঁড়ে যাওয়ার পরে ধরো অনেকদিন ইউজ করার পরে তোমার মনে হবে এই শাড়িগুলোতে রুমাল বানাই, কারণ কি এতটা হালকা না যে মানে এই কোয়ালিটির রুমাল মার্কেটে পাওয়াও যায় না, এতটা প্রিমিয়াম কোয়ালিটি আছে। তো এই যাচ্ছে এর সেকেন্ড ডিজাইন, দেখে নাও পুরো শাড়িটা এরকম অরেঞ্জের মধ্যে মেরুন কম্বিনেশনের মধ্যে করেছে, আর পাড়ের দিকে তোমার এরকম প্যাঁচা ডিজাইন এনেছে, ঠিক আছে, এরকম প্যাঁচা প্যাঁচা ডিজাইন আছে, তো তার সাথে এরকম বডিতে পাতা পাতা করেছে। তো যাই হোক, এই যাচ্ছে সেকেন্ড ডিজাইনটা, দেখে নাও অরেঞ্জের মধ্যে খুব সুন্দর করেছে। তোমরা আসো কাউন্টারে, আসো কাউন্টারে ভিজিট করো, কাউন্টারে দেখে নাও তোমাদের যেটা ভালো লাগে। আর এছাড়া যদি যারা আসতে পারছো না তারা কিন্তু আমাদের বায়োতে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই যাচ্ছে এর সেকেন্ড ডিজাইন অপশন, আর প্রাইসটা আমি তোমাদের বলে দিচ্ছি লাস্টে। এই থাকছে এর ব্লাউজ পিসটা, দেখে নাও ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা, অরেঞ্জের সাথে কফি কম্বিনেশন। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা থাকছে থার্ড, সেটাও তোমার দুধে আলতার মধ্যে করেছে, দেখে না দুধে আলতার মধ্যে ব্ল্যাক পার, তার সাথে সাথে তোমার এইরকম ফ্লাওয়ার প্রিন্ট আছে, খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইনগুলো। দেখেন আর পুরোপুরি খুলছি না শাড়িগুলো, এইভাবে দেখে নাও, যাদের দেখার হবে তারা কন্ট্যাক্ট করো, আমি তাদেরকে শাড়িটা খুলে দেখিয়ে দেবো। মোটামুটি একটা অ্যাপ্রক্স তোমাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো ডিজাইন আছে, তো শাড়িটা যদি প্রত্যেকটা খুলে, ডিজাইনটা থাকছে হলুদের মধ্যে, দেখে নাও হলুদের মধ্যে এইরকম একটা ডিজাইন থাকছে। দা ওটা সরে গেল, এবার তোমাদের নেক্সট ডিজাইন, এটা হলুদের মধ্যে এরকম থাকছে, তো হলুদের মধ্যে কফি কম্বিনেশনের মধ্যে থাকছে। যাই হোক, তো এই ডিজাইনটা তোমরা দেখে নাও, যাদের এই ডিজাইনগুলো দেখতে পুরোপুরি শাড়িটা দেখতে চাইছো তারা কিন্তু কল করে তাদেরকে দেখিয়ে দেওয়া হবে। প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ পিস সমেত অবশ্যই আছে, পুরোপুরি কিন্তু মোমবাটিকের মধ্যে এবং সাথে ব্লাউজ পিস দেওয়া, খুবই হালকা প্রিমিয়াম শাড়ি। এই দেখো আরেকটা তোমাদেরকে হলুদের মধ্যে দেখাচ্ছি, দেখো খুব অপূর্ব ডিজাইন, প্রত্যেকটা শাড়ি খুলবো না, তোমাদের এত ভালো লাগবে সে এক কথায় কোনো তুলনা হবে না, তোমাদের মনে হবে যেন প্রত্যেকটা ডিজাইনই নিই, এত সুন্দর ডিজাইনগুলো আছে। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখে নাও এটা থাকছে আরেকটা ডিজাইনের মধ্যে। আরেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই নেক্সট, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কম্বিনেশনে খুব সুন্দর বুটিক স্টাইলে ব্লাউজ পিস দেওয়া সমেত একটা বাটিক শাড়ি। তোমরা এরকম আসো কাউন্টারে ভিজিট করো, এরকম কিন্তু এছাড়াও আরও ভ্যারাইটিস কিন্তু বাটিক রয়েছে, মলমলের মধ্যে রয়েছে, এমনি মোমবাটিক ব্লাউজ পিস ছাড়া রয়েছে, সেই সবগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ইয়েলোর সাথে কম্বিনেশনটা দেখো কত সুন্দর একটা ডিজাইন করেছে, পুরোপুরি কটনের মধ্যে। এই গরমে আমার বোনেদের, আমার দিদিদের এইরকম একটা প্রিমিয়াম শাড়ি না হলে একদমই হবে না। কারণ কি আমি তোমাদের জন্য কিন্তু অনেক ভাবি এই কারণে, দেখো শাড়ির জগতে যেহেতু আমি এত বছর ধরে রয়েছে, আমি বুঝতে পারি যে কোন কাপড় কীরকম হতে পারে, যেগুলো পরলে না খুবই লাইট ওয়েট হয় বা যারা কমফোর্টেবল যে টেম্পারেচারে যেটা চলে আর কি। তো আসো, কাউন্টার ভিজিট করো। শাড়ি প্যালেসে কিন্তু সব রকম পেমেন্ট অপশান রয়েছে। তোমরা এসে দেখো যে আমাদের কাছে সুতির মধ্যে আরও কী কী ভ্যারাইটিস রয়েছে। তো আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি, দেখা হচ্ছে তোমার।